সকাল সকাল স্টেশনে চলে আসছি রেডি হয়ে। আজকে কিন্তু শ্বশুরবাড়ি থেকে চলে যাচ্ছি, সেই জন্য সবারই মনটা একটু খারাপ। তো কি করব, আমরা এখানে মোটামুটি 3-4 দিন থাকলাম, আবার রুমে চলে যাচ্ছি কাজের জায়গায়। তো ও গেছিলো টিকিট কাটতে, আমাকে এখানে দাঁড় করিয়ে রেখে তারপরে ট্রেন চলে এসেছিলো, ট্রেনের মধ্যে উঠে পড়লাম। আর ট্রেনে আমরা সিট পেয়ে গেছি, আর ভিড় ছিল কিন্তু অতটাও ভিড় ছিল না। আর ট্রেনের মধ্যে থাকলে তো আমার বোরিং লাগে। আর এতটা রাস্তা, আমরা এই যে সকালবেলার উঠলাম স্টেশনে, আমরা সেই গিয়ে নামবো দুপুরে। তো এতটা রাস্তা তো বোরিং লাগবেই। আর আমি তো কিছু নিতেই ভুলে গেছি যে সারা রাস্তা মুখে কিছু দেবো। আর আমার তো এমনি এমনি বসে থাকলে মনেই হয় মুখটা একটু চালাই। তো ট্রেনে তো কিছু উঠছিল না, বিরক্ত লাগছিলো। তারপরে ফাইনালি একটু ডাল ভাজা পেলাম, তো ও কিনলো, আর সেটাই খেতে খেতে যাচ্ছি। আর ট্রেনটা অনেকটাই ফাঁকা হয়ে গেছে, আর সেই জন্য রিল্যাক্স করতে করতে যেতে পারছি। আর এতটা রাস্তা ভালোভাবে একটু রিল্যাক্স করে না গেলে শরীরটাই ভালো লাগবে না। যাই হোক, তারপরে তো আমাদের খেতে খেতে আরও খিদে পেয়ে গেছিলো, তো অনেকটাই বেলা হয়ে গেছিলো, সেই জন্য ও একটু পুরি আর সবজি কিনে নিয়েছিল, সেটাই আমরা দুজনে খাবো। তো ও যেহেতু হাতে করে খুললো, সেই জন্য আমি বললাম আমি আর হাত করব না, সেই জন্য ও খাচ্ছে আর আমাকে একটু একটু করে খাইয়ে দিচ্ছে। আর আমি ভিডিও করছিলাম বলে ওই জন্য আমি হাত করলাম না। আর ট্রেনের মধ্যে দুজনেই যদি হাত নোংরা করে বসে থাকবো তাহলে আর হাতটা দেবো কোথায়? তো যাই হোক, আমাদের কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তার মধ্যে আমার কিন্তু প্রচণ্ড ঘুম পাচ্ছে, কারণ অনেকটা রাস্তা বললামই তো আগে। তো আমাদের ট্রেন থেকে নামার সময় হয়ে গেছে, আর ট্রেন থেকে নেমে আমরা কিন্তু এই দিকের লোকাল ট্রেনে উঠে পড়েছি। আর লোকাল ট্রেনে মোটামুটি ভিড় ছিল, তো তার মধ্যে এই যে বসেই আছি, বিরক্ত লাগছে, কী করব বুঝতে পারছি না। আর তার মধ্যেই দেখলাম আমাদের কাছে ছোলা মাখা বিক্রি করতে আসছে, সেই জন্য কাকুকে বললাম একটা ছোলা মাখা দিয়ে দিতে, আর সেটা আমরা নিয়ে নিলাম। আর ও হাতে করে নিয়ে নিল, আর আমি খাবো। আমি ভিডিও করছিলাম বলে ওকেই বললাম ধরতে, সেই জন্য ও ধরে আছে আর আমি একটু একটু করে খাচ্ছি। আর খেতে খেতে আমি কিন্তু দূরে শুনতে পাচ্ছি যে লেবু বিক্রি করছে, সেই জন্য লেবু কাকুকে ডাকলাম আর লেবুর দাম জিজ্ঞাসা করলাম, আর আমি কটা লেবু নিয়ে নিলাম। তারপরে এই যে কাকু দিয়ে গেল, আমি বললাম আর একটা লেবু দিয়ে দিন, তো কাকু আবার একটা লেবু দিতে আসছিল। তো লেবুগুলো কিন্তু আমি ব্যাগে ভরে নিলাম, নিয়ে আমি কিন্তু সেই যে ছোলা মাখাটা নিয়েছিলাম সেটা কিন্তু আমি শেষ করিনি, এখন আবার সেই ছোলা মাখাটা খাচ্ছি। আর প্রচণ্ড টায়ার্ড লাগছে, গিয়ে খাওয়া দাওয়া করে শরীরটাকে একটু রেস্ট দিতে হবে। তো যাই হোক, ট্রেন থেকে তো নেমে বাড়ি চলে এসেছিলাম। আর এখন হয়ে গেছে সন্ধেবেলা। সন্ধেবেলা দুজনের জন্য 2 কাপ চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি। তারপরে জামা চেঞ্জ করে আমরা কিন্তু মালা করতে বসেছি, ও করছে আর আমিও করছি। চলো আজকের মতো কিন্তু এই ভিডিওটা এখানেই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো সবাইকে জানাই জয় জগৎ বন্ধু, সবাই খুব ভালো থেকো, সুস্থ।